মানুষ যে এত খারাপ হয় তা আজকে নিজের চোখে না দেখলে বুঝতাম না।
ওমা, তুমি এত তাড়াতাড়ি বাজার থেকে চলে আসছো?
আর বইলো না,
কি ব্যাপার, হাতে বাজারের ব্যাগ তো, বাজারে গেছো তো বাজার কোথায়?
বাজার আর করতে পারলাম? বাজারে গিয়ে দেখি তোমার বয়স্ক চাচি খুঁড়ায় খুঁড়ায় বাজার করতেছে।
কি হয়েছে? কি চাচি বাজারে?
হ্যাঁ, আমিও তো দেখে অবাক হচ্ছি।
আমার জীবন দশা তো চাচির কখনো আমি বাজারেই যাইতে দেখি নাই।
যার ঘরে একটা ছেলে আছে, সেই ছেলে থাকা সত্ত্বেও যার বাজার করে খাইতে হয়, মানে আমার এই জিনিসটা দেখে এত খারাপ লাগছে।
মানে একটা ব্যাপার কি, মানে ছেলে পেলে বিয়ে হওয়ার পরে যে কি হয় বুঝি না। মানে আমার চাচাতো ভাইটা আসলে বিয়ের পরে কেমন জানি একটা হয়ে গেছে।
আর বলো না, মানে আমার এই কথা ভাবতে যে তোমার স্বাস্থ্য ভাই আসলে মানুষ না অমানুষ। মানে বিয়ের আগে কি ছিল, বিয়ের আগে সারাদিন আম্মি আম্মি করে বেড়াতো, আম্মি এইটা দাও, আম্মি ওইটা দাও। আর বিয়ের পরে কি হয়ে গেছে, মানে পুরাটাই চেঞ্জ হয়ে গেছে।
সেটাই, মানে এখন এমন একটা অবস্থা দেখি আসলে কি জানো, আম্মু মাঝে মাঝে আমাকে বলে, চাচি নাকি আম্মুর কাছে ফোন দিয়েও কান্নাকাটি করে। সেই ছেলে নাকি এখন বউয়ের কথায় ওঠে আর বসে। বউ যদি বলে যে এখন বাজার করবে তো বাজার করে, বউ যদি বলে যে তোমার মা না খেয়ে থাকবে তো মাকে না খাওয়ায় রাখে। চাচি যেই মানুষ এত শৌখিন একটা মানুষ, এত বিলাসিতায় জীবনযাপন করছে, চাচু মারা যাওয়ার পরে আর এই ছেলেটা বিয়ে দেওয়ার পরে মানে চাচির যে এমন বেহাল অবস্থা, একটা চাকরের মতন অবস্থা চাচির, মানে ভাবতেই অবাক লাগে।
মানে আমার দেখে এতটা খারাপ লাগছে, পরবর্তীতে আমি রিকশায় উঠায় বাসায় পাঠাই দিয়ে আসছি।
তবে একটা কথা কি জানো, চাচির এই পরিস্থিতির জন্য না চাচি নিজেই দায়ী।
কেন কেন?
কারণ আল্লাহ ছাড় দিলেও না কাউকে ছেড়ে দেয় না।
না সেটা তো অবশ্যই ঠিক, কিন্তু তোমার চাচি
বয়সকালে না চাচি ঠিক এই কাজগুলাই করছিল আমার দাদির সাথে, বুঝছো?
কি বলো?
মানে মেজো চাচুকে দাদি খুব ভালোবাসতো। যখন আমাদের বাসায় থাকতো না, বারবার যেতে চাইতো যে ছেলের বাসায় যাবো, ওই ছেলের বাসায় যাবো। তা চাচি যখনই শুনতো, দাদি ফোন দিয়ে বলতো যে যাবো, চাচি কোনো না কোনো কারণে চাচুর সাথে গ্যাঞ্জাম বাঁধাতো, তোমার মা দেখাশোনা করতে পারবো না, ওষুধ খাওয়াতে পারবো না, রান্না করে খাওয়াতে পারবো না, তোমার মার ব্যবস্থা মাকে করে নিতে বলো। আর একটা পর্যায়ে দাদি এমন একটা কথা বলছিল দাদির সামনে, দাদি অনেক কষ্ট পাইছিল। চাচুকে বলছিল তোমার মার বয়স হয়েছে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
কিন্তু আমি তো যতবার তোমার চাচির বাসায় গেছি, মানে তোমার চাচিকে দেখলে তো মনে হয় না যে তার শাশুড়ির সাথে সে এরকম করছে।
আসলে কি, মানুষের বাইরে দেখে না ভিতরটা কখনো বিচার করা যায় না, বুঝছো? উনি মুখে যতই তেল মেজে চলুক না কেন, উনি ভিতরে ভিতরে এই কাজগুলো করতো। তো আল্লাহর একটা বিচার আছে, বুঝছো? আজকে সে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে সে তার শাশুড়ির সাথে যে আচরণগুলো করছে, আজকে তার ছেলের বউ দেখো সেই আচরণ করতেছে। দেখো আল্লাহর বিচার কেমন, যে ছেলে মা ছাড়া কিছুই বুঝতো না, আম্মি এই ড্রেসটা দাও, আম্মি এইটা দাও, আম্মি ওইটা দাও, আম্মি আমাকে সাথে করে কলেজে পর্যন্ত নিয়ে চলো, তিন বেলা আম্মি আমাকে খাওয়াই দাও, হ্যাঁ সেই ছেলে এখন মাকে চিনতে পারে না।
আমি তো আমি তো শুনছি যে এসএসসি পর্যন্ত তো তার মাই নিয়ে স্কুলে গেছে।
যাতায়াত করছে, হ্যাঁ হ্যাঁ, সেই ছেলে দেখো এখন মাকে চেনে না বউ পাওয়ার পরে। এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না, বুঝছো?
তবে প্রত্যেকটা
তা তুমি ভালো করছো চাচিকে বাসায় উঠায় দিয়ে আসছো।
তবে প্রত্যেকটা সন্তানের উচিত মানে বাপ মা অথবা শ্বশুর শাশুড়ি কারোর সাথেই খারাপ আচরণ না করা।
এইটাই তো বোঝে না।
কারণ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
এইটাই দেখছো আল্লাহর কি কঠিন বিচার, চাচি এখন সেটা বুঝতে পারতেছে।